হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Nilufa Cooking and Vlog হাউসে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। চলে এসেছি নতুন আরও একটি রেসিপি নিয়ে। আমার আজকের পর্বে থাকবে কুমড়োর ফুল দিয়ে দুর্দান্ত স্বাদের একটি রেসিপি। এখন যেহেতু কুমড়োর সিজন, যাদের বাড়িতে কুমড়োর গাছ আছে অবশ্যই ফুলগুলো কিন্তু পাওয়া যাবে। তো চাইলে কিন্তু ঝটপট করে এই নাস্তাটা আপনারা তৈরি করে নিতে পারেন। তো প্রথমে হচ্ছে ফুলগুলোকে আমি একটু পরিষ্কার করে ধুয়ে নেব, যেহেতু হচ্ছে ফুলগুলো উপরেই থাকে, খুব বেশি ময়লা কিন্তু থাকে না। তবে হচ্ছে ফুলের ভিতরে একটু চেক করে নিতে হবে কত সময় কিন্তু পোকামাকড় থাকে, তো এটা চেক করে নিতে হবে, থাকলে বের করে ফেলতে হবে। তো ফুলগুলোকে আমি আলতো হাতে একটু ধুয়ে নিচ্ছি। ফুলগুলো হচ্ছে আমি তুলেছিলাম সকালবেলায়, তো নাস্তাটা আমি তৈরি করেছি প্রায় হচ্ছে বিকাল টাইমে, এর জন্য অনেকটাই হচ্ছে চুপসে গেছে ফুলগুলো। তো এতে কোনো সমস্যা নেই, আপনারা চাইলে কিন্তু তরতাজা ফুল দিয়েও করতে পারবেন। তো ফুলগুলোকে ধুয়ে আমি হচ্ছে পানির থেকে তুলে নেব, পানিটা ঝরিয়ে নিতে হবে। তো যারা ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওতে কিন্তু একটি করে লাইক করে দিবেন, আপনাদের একটা লাইক কিন্তু ভিডিওটি অন্য হাজারো মানুষের কাছে কিন্তু পৌঁছে দিবে। তো ফুলগুলোকে আমি পানি ঝরিয়ে নিয়ে নিয়েছি। এবার হচ্ছে একটা ছুরির সাহায্যে ফুলের পিছন পাশটা আমি একটু কেটে নেব। তো ফুলের মাঝখানে যে হলুদ অংশটা থাকে ওইটা হচ্ছে বের করে নিতে হবে। তো আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও দুইটা করে দেখাচ্ছি। এভাবে করে কেটে কিন্তু উপর করলে কিন্তু ফুলের মাঝখানের হলুদ অংশটা বের হয়ে যাবে। সেম প্রসেসে আমি সবগুলো কেটে পরিষ্কার করে নেব। তো দেখতে পাচ্ছেন সবগুলো আমার কেটে নেওয়া হয়ে গেছে। এটাকে আমি একটা প্লেটের মাঝে করে সাইড করে রেখে দেবো। তো ফুলগুলো মাশাআল্লাহ করে কত সুন্দর দেখা যাচ্ছে দেখতে পাচ্ছেন। তো এটাকে এক সাইডে আমি রেখে দেবো। এবার হচ্ছে এখানে আমি নিয়ে নিয়েছি পোলার চাউল। এখানে হচ্ছে দুই চামচ পোলার চাউল আমি পানিতে ভিজিয়ে রেখে দিয়েছিলাম প্রায় হচ্ছে তিরিশ মিনিটের মতো। তো দেখতেই পাচ্ছেন চাউলটা কিন্তু একদম ভিজে গিয়েছে। তো পানিটাকে আমি দুইবার একটু পাল্টে ভালো করে চালটা ধুয়ে নেব। তো আপনারা চাইলে কিন্তু আতপ চাউলের গুঁড়াটাও এখানে ব্যবহার করতে পারেন, অথবা আতপ চাউলটা ভিজিয়ে রেখেও কিন্তু বেটে দিতে পারেন। তো আমি এখানে পোলার চাউলটা নিয়েছি যাতে করে খুব সুন্দর একটা স্মেল আসে। তো চাউলটাকে আমি একদম মিহি করে বেটে নেব। তো আপনারা যদি চান তবে মিক্সিতে দিয়েও কিন্তু এটা ব্লেন্ড করে নিতে পারেন। তো আমি এটা বাটাই করে নিয়েছি, আর দেখতেই পাচ্ছেন একটা বাটা দিলেই কিন্তু একদম মিহি হয়ে যাচ্ছে। তো এটাকে আমি তুলে নেব। এবার হচ্ছে আমি এখানে দিয়ে দিচ্ছি তিনটা কাঁচা লঙ্কা, তিন কোয়া দিয়ে দিচ্ছি রসুন, আর ছোট্ট সাইজের একটা পেঁয়াজ আমি এখানে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরা। তো এই মশলাটাকে আমি একটু বেটে নেব, পানি দিয়ে মিহি করে বেটে নিতে হবে অবশ্যই।
তো সাবা সাবা থাকলে কিন্তু ভালো লাগবে না, এর জন্য একদম মিহি করে বেটে নিতে হবে। দেখতে পাচ্ছেন মিহি করে বেটে নেওয়া হয়ে গেছে। তো মশলাটাকে আমি তুলে নেব। তো যে পাত্রে হচ্ছে আমি চাউলের গুঁড়িটা তুলে রাখছিলাম ওই পাত্রে হচ্ছে মশলাটা আমি দিয়ে দিচ্ছি। এবার হচ্ছে দিয়ে দিচ্ছি হাফ চামচ লাল মরিচের গুঁড়া, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, হাফ চামচের থেকে একটু কম দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, খুবই সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া। আর এইখানে আমি একটা হাঁসের ডিম নিয়ে নিয়েছি, আপনারা চাইলে দেশি মুরগি অথবা ফার্মের মুরগির ডিমটাও ব্যবহার করতে পারেন। অবশ্যই রুম টেম্পারেচারে থাকতে হবে ডিমটা। তারপর হচ্ছে একটা চামচের সাহায্যে আমি ভালো করে একটু সব উপকরণগুলো মিশিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন আমার সব উপকরণ ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো রিফাইন তেল। তো তেলটা দিলে কি হবে, যখন হচ্ছে ফুলগুলো আমি তেলের মাঝে ভেজে নেব সেক্ষেত্রে কিন্তু তেলের পরিমাণটা একটু কম আর কি ফুলটা টেনে নেবে, এর জন্য অবশ্যই কিন্তু তেলটা দিবেন। একটা ফুলই আমি এপিট ওপিট করে দেখিয়ে দিচ্ছি কিভাবে করে আপনারা আসলে কোট করবেন। এদিকে চুলায় আমি আগে থেকে একটা প্যান বসিয়ে তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম মিডিয়াম আঁচে। তেলটা সামান্য গরম হয়ে এলেই কিন্তু আমি ফুলগুলো দিয়ে দিচ্ছি। তো এভাবে করে উল্টে পাল্টে ভালো করে কিন্তু কোট করে নিতে হবে ফুলটা। একে একে কিন্তু খুব সাবধানের সাথে ফুলগুলো আমি দিয়ে নিচ্ছি, একসাথে কিন্তু অনেক বেশি দিতে যাবেন না, সেক্ষেত্রে কিন্তু একটার সাথে আরেকটা মিশে যেতে পারে। তো আমি এখানে মোট হচ্ছে বারোটা ফুল নিয়ে নিয়েছিলাম, তো অর্ধেকটা আমি দিয়ে দিয়েছি, এখানে ছয়টা ফুল দিয়ে নিয়েছি। তো কড়াইয়ের মাঝে কিন্তু অনেক জায়গা ছিল, এরপরও কিন্তু আমি দেইনি। তো মিডিয়াম আঁচে রেখে উল্টে পাল্টে আমি একটু ব্রাউন কালার করে ভেজে নেব। তো একটু গোল্ডেন ব্রাউন কালার হয়ে এলে কিন্তু নামিয়ে নিতে হবে। খুব বেশি লাল করে ভাজতে গেলে কিন্তু তেতো লাগতে পারে। তো অনেকে আছে এই ফুলগুলো আমি দেখেছি বেসন দিয়ে ভাজে, তো ওইটা কেমন লাগে জানি না, তবে আমি কিন্তু এরকমভাবে অনেকবারই খেয়েছি, অনেক মজার হয় খেতে। তো ভেজে নেওয়া হয়ে গেছে। আমি এবার তেল থেকে তুলে নিচ্ছি একটা তেল ঝরা চামচের সাহায্যে, যাতে করে অতিরিক্ত তেলটা চলে যায়। তো তেলটা ঝরে যাওয়ার পরে আমি একটা প্লেটের মাঝে এখানে তুলে নিচ্ছি। বাকি যে ফুলগুলো ছিল সেম প্রসেসে আমি হচ্ছে ভেজে নেব। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, আর যারা এই পর্যন্ত ভিডিওটি দেখেছেন কার কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো দেখতেই পাচ্ছেন এই ফুলগুলোও আমি ভেজে নিয়েছি। তো তেল ঝরিয়ে আবারও তুলে নেব। আর এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু পরিবেশন করে নিয়ে নিয়েছি। তো এটা যদি আপনারা বাসায় একদিন তৈরি না করেন তাহলে কিন্তু এর স্বাদটা বুঝতেই পারবেন না। আর এই নাস্তাটি কিন্তু আপনারা বিকালের চায়ের আড্ডায় কিন্তু খেতে পারবেন, অথবা দুপুরের ধোয়াটা গরম ভাত কিংবা সকালের পান্তা ভাতে কিন্তু এই রেসিপির কোনো জুড়িই নেই, তুলনা হয় না। অবশ্যই একদিন তৈরি করে দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে শেয়ার করে দিবেন।
ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে দিবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল ক্লিক করে দিবেন পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যারা এই ভিডিওটি ফেসবুক পেজ এবং টিকটক আইডি থেকে দেখছেন অবশ্যই কিন্তু পেজগুলোকে ফলো দিয়ে রাখবেন। তো আমার যে ফেসবুক আইডি ওটা হচ্ছে Nilufa kitchen Narail zero two, অবশ্যই সবাই ফলো দিয়ে রাখবেন। আজকের রেসিপি এই পর্যন্ত, ফিরে আসবো অন্য নতুন যে কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।